সরকার উৎখাতে চক্রান্ত, কারাগারে বসে চলছে নানা তৎপরতা। এবং সর্বশেষ জানাবো বিশ্ব স্বাস্থ্য সংস্থা নিয়ে শেখ হাসিনার পুতুল খেলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সরকার উৎখাতে চক্রান্ত, কারাগারে বসে চলছে নানা তৎপরতা। কারাগারে থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাতের চক্রান্ত করছেন সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ বিভিন্ন মন্ত্রী। আদালতে এসে সরকারের বিরুদ্ধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বার্তানুসারে সবাইকে প্রস্তুত থাকতে নির্দেশনা দেন সালমান এফ রহমান। অন্যদিকে কারাগার থেকে টিস্যু পেপারে লিখে আইনজীবীর মাধ্যমে গোপন বার্তা দেন পলক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক হত্যা ও হত্যা চেষ্টার বিভিন্ন মামলায় গ্রেফতার দেখাতে সোমবার সকালে সালমান এফ রহমান, জুনায়েদ আহমেদ পলক সহ দশ জনকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। বাকিরা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী রাশেদ খান মেনন, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, desh tv র ব্যবস্থাপনা সম্পাদক আরিফ হাসান, সাংবাদিক ফারজানা রূপা, শাকিল আহমেদ ও পল্লবী থানার পনেরো নং ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক শিক্ষা বিষয়ক সম্পাদক আব্দুল মালেক। এদিন সকাল নটা সাতান্ন মিনিট থেকে দশটা বাইশ মিনিট পর্যন্ত ধাপে ধাপে আদালতের হাজতখানা থেকে এই দশ আসামিকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামানের এজলাসে তোলা হয়। কাঠগড়ায় আসা মাত্রই আসামিদের আইনজীবীরা তাদের কাছে চলে আসেন। তখনও বিচারক এজলাসে এসে শুনানি শুরু করেননি। এই সুযোগে সালমান এফ রহমানের কাছে তার আইনজীবী গোলাম মন্তাজা এবং মুকুল সহ আরও কয়েকজন হাজির হন। মন্তাজাকে কাছে ডেকে তিনি বলেন, শ্রমিকদের কি খবর, এরা কি করতেছে? সরকার চল্লিশ হাজার শ্রমিকের চাকরি খেয়েছে, দশ হাজার শ্রমিক মাঠে নামলেই তো হয়। আমি চাইছিলাম কোম্পানিটা চালানো হোক, এখন দেশের যে অবস্থা। এ সময় সালমান এফ রহমান আইনজীবীদের কাছে দেশের পরিস্থিতি সম্পর্কে জানতে চান। তখন তাকে আইনজীবীরা জানান, গতকাল ইবতেদায়ী শিক্ষকদের মারধর করা হয়েছে। রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। শুনেছি দুজন মারাও গেছে স্যার। এ সময় সালমান এফ রহমান মুচকি হেসে বলেন, নেত্রী কি বার্তা দিয়েছেন? এ সময় আইনজীবীরা কোনো উত্তর না দিলেও তিনি পুনরায় বলেন, নেত্রীর বার্তা অনুযায়ী সবাইকে রেডি থাকতে বলেন। এ সময় বিভিন্ন আইনজীবী, সাংবাদিক, পুলিশ, বিচার প্রার্থীরা উপস্থিত ছিলেন। তখনও বিচারক এজলাসে না থাকায় শুনানি শুরু হয়নি। এ সময় একজন সাংবাদিক সালমান এফ রহমানের কাছে কারাগারে কেমন আছেন বলে জানতে চান। জবাবে তিনি বলেন, সাংবাদিকরা যে লেখে আমাকে হটপটে খাবার দেয়, এসব মিথ্যা। ঠিক সময়ে খাবার দেয় না, রাতের খাবার বিকাল চারটায় দেয়। এছাড়া কোরআন শরীফ দেয় না, জায় নামাজও দেয় না, ফোনে পরিবারের সঙ্গে কথা বলতে দেয় না অনেক আগে থেকেই। আমি ফ্লোরে ঘুমাই। সে সময় সেখানে উপস্থিত এক আইনজীবী আল ইমরান বলেন, উনি বলেছিলেন বেক্সিমকোর চল্লিশ হাজার শ্রমিকের কাজ বন্ধ, বিভিন্ন ফ্যাক্টরি বন্ধ করে দিয়েছে। তিনি বলছিলেন আমার কোম্পানি বন্ধ করলে আমি করব, সরকার কেন করবে? এসব নিয়ে বিভিন্ন কথা বলছিলেন। নেত্রীর নির্দেশনা অনুযায়ী প্রস্তুত থাকার বিষয়ে কি বার্তা দিচ্ছিলেন জানতে চাইলে তিনি বলেন, এ সময় আমি ছিলাম না। টিস্যু পেপারে পলকের বার্তা। শুনানি শুরু হওয়ার আগে জুনায়েদ আহমেদ পলকের কাছে ছুটে যান তার আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি ও তরিকুল ইসলাম। এ সময় কুশল বিনিময়ের সময় কৌশলে আইনজীবী তরিকুল ইসলামের হাতে লেখা একটি টিস্যু পেপার গুঁজে দেন। এ সময় বিষয়টি টের পেয়ে পুলিশ সদস্যরা বলেন, টিস্যু পেপার বা কাগজে কোনো বার্তা দেওয়ার নিষেধ। তখন এই আইনজীবী টিস্যু পেপারটি লুকিয়ে ফেলেন। পরে জানতে চাইলে টিস্যু পেপার দেওয়ার বিষয়টি অস্বীকার করেন আইনজীবী তরিকুল ইসলাম। তিনি বলেন, টিস্যু পেপার দেওয়ার কোনো ঘটনা ঘটেনি, আমরা ওকালতনামায় পলকের স্বাক্ষরিত নিয়েছি শুধু। এছাড়া বিভিন্ন বিষয় নিয়ে পলক তার আইনজীবীদের সঙ্গে কথা বলতে থাকেন। এ সময় তার আইনজীবীরাও দেশের পরিস্থিতি যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজের মারামারির ঘটনা তুলে ধরেন। এরপর আইনজীবীদের সঙ্গে পলকের চলে নানা কথোপকথন। তিনি আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখিকে বলেন, কারাগার থেকে তার পরিবারের সঙ্গে কথা বলতে দেওয়া হচ্ছে না, অন্যদের কথা বলতে দিলেও নিরাপত্তার অজুহাতে তাকে দেওয়া হচ্ছে না। তাকে যেন যে কোনো শর্তে কথা বলতে দেওয়া হয় এজন্য আইনজীবীকে আদালতে বলতে বলেন তিনি। এ বিষয়ে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী যুগান্তরকে বলেন, এর আগে দীপু মনিকে টিস্যু পেপারে চিঠি লেখার ঘটনা ঘটে। এতে কয়েকজন পুলিশের বিষয়ে তদন্তও করা হচ্ছে। আজ পলকের টিস্যু পেপার দেওয়ার ঘটনা জানি না। আইনজীবীরা আসামিদের ওকালতনামায় স্বাক্ষর করতে গেলে অনেক কথাই বলে, এগুলো তো ঠেকানো যায় না। আসামি আইনজীবীরা সবাই তো রাজনীতিক, তবে আদালতে এসব চিঠি বা রাজনৈতিক বার্তা আদান প্রদান উচিত নয়। এদিকে হাসানুল হক ইনু ও রাশেদ খান মেননকে আইনজীবীদের সঙ্গে কথা বলতে দেখা যায়। এ সময় মেননকে তার এক আইনজীবী জানান, গতকাল হাইকোর্টে আপনার চারটা মামলায় জামিন চাওয়া হয়েছে, কিন্তু সবগুলো রিজেক্ট করা হয়েছে। এরপর মেনন আইনজীবীকে বলেন, আপনারা হাইকোর্টে গেছেন কেন? এরপর মেনন আরও বলেন, আমার তো সতেরো থেকে আঠারোটা মামলা হয়ে গেছে মনে হয়। তখন আইনজীবীরা মেননকে জানান, একুশটা মামলা স্যার। তখনই মেননের ঘাড়ে হাত রেখে দাঁড়িয়ে থাকা হাসানুল হক ইনু রসিকতা করে বলেন, আমার তো চল্লিশটা পার হয়েছে, আমার নামে আশিটা না হলে হয় নাকি? পরক্ষণে মেনন আইনজীবীদের বলেন, পত্রিকায় তো আমাদের কোনো খবর দেখি না। তখন এক আইনজীবী উত্তরে বলেন, সব কন্ট্রোল করা হচ্ছে স্যার। স্বাভাবিক জীবনযাপনে ফিরতে চাইলেন রূপা। এদিকে স্বামী সন্তান নিয়ে স্বাভাবিক জীবনযাপনে ফিরতে চান বলে আদালতে আকুতি জানিয়েছেন একাত্তর টিভির প্রধান প্রতিবেদক ফারজানা রূপা। মিরপুর থানার এক হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার দেখানোর আবেদনের শুনানিতে আদালতকে এসব কথা বলেন তিনি। এদিন সাংবাদিক দম্পতির গ্রেফতার দেখানোর শুনানি শুরু হলে ফারজানা রূপা আদালতের কাছে কথা বলার অনুমতি চান। এ সময় বিচারক তাকে আইনের ভেতরে থেকে কথা বলার অনুমতি দেন।
অনুমতি পেয়ে রূপা কাঠগড়ার সামনের দিকে এসে বলেন, আমার ছোট্ট শিশু সন্তান আছে, আমি আর আমার স্বামী দুজনই কারাগারে, ছয় মাস হয়ে গেছে, আমাকে জামিন দিন, আমরা স্বাভাবিক জীবনযাপনে ফিরতে চাই। শুনানি শেষে আদালত রূপা ও শাকিলের আবেদন না মঞ্জুর করে গ্রেফতার দেখানোর আদেশ দেন। এদিকে বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক রাজধানীর যাত্রাবাড়ি থানার হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানকে তিন দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি পেয়েছে পুলিশ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা নিয়ে শেখ হাসিনার পুতুল খেলা। জুলাই অভ্যুত্থানে দেশ ত্যাগী প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একমাত্র মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এখন বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক। পুতুল এই পদে থাকায় bangladesh সরকারকে একটা অসমর্থনীয় সমস্যা মোকাবেলা করতে হচ্ছে। bangladesh এর স্বাস্থ্য বিভাগ স্বাস্থ্য সংক্রান্ত অনেক ব্যাপারে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক অফিসের ওপর নির্ভর করে থাকে, যেমন মহামারী প্রতিরোধ, টিকা দেওয়া, বিশুদ্ধ পানির সরবরাহ এবং নানা রকম স্বাস্থ্য সংক্রান্ত পরামর্শ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক অফিস ও এর পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলের পরিবর্তে সংস্থাটির প্রধান অফিসের সঙ্গে সরাসরি কাজ করার ইচ্ছে প্রকাশ করেছে bangladesh সরকার। এই ইচ্ছে প্রকাশের যৌক্তিকতা থাকলেও bangladesh এর পক্ষে আঞ্চলিক অফিসকে এড়ানো খুব সহজ হবে না, কারণ এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার রীতিবিরুদ্ধ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব অঞ্চলের সাতাত্তরতম আঞ্চলিক সভা হওয়ার কথা ছিল ঢাকায় অক্টোবরের সাত তারিখ থেকে তিন দিন। সেই সভার স্থান পরিবর্তন করে নেওয়া হয় নয়াদিল্লিতে। এই প্রতিবন্ধকতাগুলো বিশ্ব স্বাস্থ্য সংস্থায় পুতুলের নির্বাচন প্রক্রিয়া এবং bangladesh কে প্রতিনিধিত্ব করা নিয়ে নতুন করে প্রশ্নের জন্ম দিয়েছে। পরিবর্তিত পরিস্থিতিতে bangladesh সরকার কি চাইবে পুতুলকে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক পদ থেকে সরাতে? যারা সাইমা ওয়াজেদ পুতুলের নির্বাচন প্রক্রিয়া নিবিড়ভাবে অনুসরণ করেছিলেন, তারা এই নির্বাচন পদ্ধতি ও পুতুলের প্রোফাইল নিয়ে দারুণভাবে হতাশ ছিলেন। শেখ হাসিনা bangladesh এর সমস্ত সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলোর অবক্ষয় ঘুচিয়ে হাত বাড়িয়েছিলেন একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠানে, সেটি বিশ্ব স্বাস্থ্য সংস্থা, যার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক অফিস এই এলাকায় এগারোটি দেশের দুই শত কোটিরও বেশি মানুষকে স্বাস্থ্য সুরক্ষায় বিভিন্ন রকম সেবা দিয়ে থাকে। হাসিনার সুযোগ ছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক পদে bangladesh এর একজন সত্যিকার স্বাস্থ্য বিশেষজ্ঞকে নির্বাচিত করে আনার। একজন উপযুক্ত প্রার্থী নির্বাচিত হলে তার অভিজ্ঞতা ও কর্ম দিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় তার নিজস্ব ফুটপ্রিন্ট রেখে bangladesh এর জন্য সুনাম কুড়িয়ে আনতে পারতেন। কিন্তু হাসিনা নিজের মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে এই পদে বসিয়ে শুধু bangladesh এর ভাবমূর্তি নষ্ট করেননি, এই সংস্থাটিরও যথেষ্ট ক্ষতি করেছেন।
পুতুল যখন আঞ্চলিক পরিচালক পদে প্রার্থী হলেন, তখন তার একমাত্র প্রতিদ্বন্দ্বী ছিলেন নেপালের শম্ভু আচারিয়া। ডক্টর আচারিয়ার রয়েছে জনস্বাস্থ্যের নিয়ে কাজ করার চল্লিশ বছরের অভিজ্ঞতা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার Bangladesh প্রোগ্রাম ম্যানেজার থেকে শুরু করে বিশ্ব স্বাস্থ্য সংস্থার জেনিভা অফিসের পরিচালক, কান্ট্রি স্ট্র্যাটেজি অ্যান্ড সাপোর্ট হিসেবে তিনি একশো বান্ন দেশে বিশ্ব স্বাস্থ্য সংস্থার অফিস কার্যক্রম পরিচালনা করেন। পুতুলের আগে যিনি তার পদে ছিলেন তিনি ভারতের পুনম ক্ষেত্রপাল। ডক্টর ক্ষেত্রপাল ছিলেন ভারতের একজন আইসিএস অফিসার। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।